সৌদি আরবের জেদ্দা থেকে আমাদের হোটেল কক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এটা আমাদের হোটেল কক্ষ থেকে এই জেদ্দা শহরটা যেমন দেখা যাচ্ছে, ঠিক কাছেই একটা মরুভূমির একটা রেপ্লিকা বলতে পারেন। এটা এটা কোনো মরুভূমি না, বা মানে পূর্ণাঙ্গ মরুভূমি না, বা মরুভূমির বাচ্চা বাচ্চা বলা যায়। যে মরুভূমিটা যেরকম, সৌদি আরব তো মরুর দেশ, মরুভূমিটা যেরকম সেরকম একটা রেপ্লিকা। এখানে দুই চারটা গাছ আছে, মরুর বুকে যে সমস্ত গাছ জন্মায় সেরকম গাছ আছে। এটা আমার হোটেল কক্ষ থেকেই দেখা যাচ্ছে, দেখেন। এবং এর পেছনে যেটা দেখা যাচ্ছে সেটা হলো গিয়ে সৌদি আরবের মানে জেদ্দার এটা একটা নগরীটার চেহারাটা। এই যে এদিকেও কিছু দেখাই, এই যে দেখাচ্ছি, এই যে নগরী, সৌদি নগরী, জেদ্দা নগরী, সৌদি আরবের খুব অন্যতম বিখ্যাত এই কারণে যে এখানে সবচেয়ে বড় বিমানবন্দর এবং এখান থেকে খুব কাছে হওয়ার কারণে মক্কা শরীফে যাওয়ার জন্য বিপুল সংখ্যক মানুষ এই বিমানবন্দরটাও ব্যবহার করেন। আর সবচেয়ে অনেক পুরনো নগরী এটা। হুম, এটা আমি আমার হোটেল কক্ষ থেকে দেখাচ্ছি, দেখেন আমি কিন্তু বাইরে যাইনি। এই যে এটা একটা অনেক পুরনো নগরী, দেখেন দেখেন। হ্যাঁ, এবং এটা আমাদের ঢাকা শহরের মতো পুরনো জেদ্দাও আছে, আবার মডার্ন জেদ্দাও আছে। তো এইখান থেকে যারা মরুভূমি দেখতে চান তাদের জন্য আমি এই ভিডিওটা করছি। যে এখানে দেখেন, এই যে এইরকম ধুধু বালু এবং পাথর। এখানে সবচেয়ে বড় যে ব্যাপারটা, যে সৌদি আরবটার মধ্যে ছিল পাথর বেশি, সম্পূর্ণ রকি, এবং এটা একটা তেল সমৃদ্ধ বিশ্বের অন্যতম প্রধান ধনী দেশ এই দেশ, ধনী দেশ। এবং এখন এই যে রাত বল সূর্য উদিত হচ্ছে, এই যে দেখেন সূর্য। তো সূর্য, আমরা ঘুম থেকে উঠে আমি ভাবলাম যে একটা ভিডিও করি, যাতে আমি আমাদের বন্ধুরা যারা দেশের মধ্যে আছেন, যারা সৌদি আরবে আছেন, তারা এই সমস্ত দৃশ্য দেখে অভ্যস্ত। কিন্তু এই যে দেখেন কত লম্বা লাইন, এই যে এই রোডটা দিয়ে কিন্তু আপনি একদম মক্কা শরীফ এক ঘন্টা যদি ড্রাইভ করেন তাইলে একদম পবিত্র মক্কা নগরী এবং কাবা শরীফ। যেহেতু এই এই রোড দিয়ে আমরা কালকে গত রাত্রে আমরা আমরা করে ফিরেছি, কারণ এবং আমরা এখানে জেদ্দায় চলে এসেছি, কারণ আমরা যেহেতু আজকে চলে যাব সেই জন্যে এইখানে চলে এসেছি। এবং চলে আসার কারণে এই শেষ মুহূর্তের কিছু দৃশ্য ধারণ করে রাখার চেষ্টা করছি, যাতে দেখেন কতগুলি লেন, আমি যদি কাউন্ট করি আপনাদের দেখেন কত লেন হবে, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে দুই দিক মিলিয়ে দশটার বেশি লেন আছে। এই যে গাড়িগুলো চলছে সুশৃঙ্খলভাবে, কেউ কাউরে ওভারটেক করতে হলে ওভারটেকের লেন আছে, ওই লেনে যেতে হবে। সেম লেনে কেউ ওভারটেক করতে পারছে না। একটা ডিসিপ্লিন, মানে এবং স্ট্রেট রাস্তা দেখেন, এবং সুন্দর রাস্তা এমনভাবে তারা বানিয়েছে। ওদের সব অর্থনৈতিক সমৃদ্ধি আছে, কিন্তু আমার কথা হলো যে আমাদের দেশেও অর্থনীতিটা সৌদি আরবের মতো তো নয়, অনেক দরিদ্র অর্থনীতি, কিন্তু আপনি একটা সিস্টেম করতে ধনী গরিবের কোনো ব্যাপার না। যে আমাদের যে ট্রাফিক সিস্টেমটাকে যদি আপনি প্রপার ম্যানেজ করেন, সেটা সৌন্দর্য বাড়বে, কিন্তু সেটা কিন্তু গরিবের পক্ষেও সুন্দরভাবে ডিসিপ্লিন করে রাখা সম্ভব। সেই জায়গাটা আমাদের মনে হয় আর একটু কাজ করতে হবে, এবং এগুলি কাজ করতে হলে আমাদের বেশি বেশি বাইরে এসে দেখতে হবে, বিশেষ করে পলিসি মেকাররা যারা বিদেশে, একটা দেশ পাবেন না যে আমাদের দেশে ট্রাফিকের যে সিস্টেমটা। এখানে আমি শুধু আমি কিছু মন্তব্য না করে সৌদি আরবের সিস্টেমটাকে আপনাকে দেখাচ্ছি। দেখেন, এই যে দেখেন কীভাবে discipline, lane by lane, straight রাস্তা, তারা গাড়ি চালিয়ে যাচ্ছে। একটা দুইটা না, দুই চারটা না, অসংখ্য গাড়ি, শত শত লাখে লাখ। হ্যাঁ, তো আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।